দুই লাখ টাকা ইনভেস্ট করলে আপনারা একটি তেলের বিজনেস শুরু করতে পারবেন আর এই বিজনেসে ইনক্লুড থাকবে সিক্স ওয়াই থার্টি মডেলের একটি তেলের মেশিন সেট কস্ট এবং র মেটেরিয়ালস খরচ সুধী দর্শক মন্ডলী আধুনিক কৃষি মেশিনারি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো এই সিক্স ওয়াই থার্টি মডেলের তেলের মেশিনটি নিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এর ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি মেশিনটি কোথায় পাবেন এবং অন্যান্য বিস্তারিত জানতে পারবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 6 ফাইল 30 মডেলের একটি তেলের মেশিন এটি একটি পার্সোনাল ইউজের তেলের মেশিন এই মেশিন দিয়ে আপনারা অন টাইম 15 থেকে 20 কেজি যেকোনো ধরনের তেলের জিনিস ভাঙতে পারবেন আপনারা দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটি কতটা মজবুত আপনারা দেখতেই পাচ্ছেন এর হোপার এর হোপারে যখন আপনারা তেলের বীজ ঢালবেন তখন এর স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে এই প্যানেলে তেলগুলো চলে আসবে এবং এর মেশিনের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনের মাধ্যমে আপনারা হট প্রেস কোল্ড প্রেস দুটোই করতে পারবেন এর সামনে রয়েছে একটি কন্ট্রোল কন্ট্রোল বক্স এই কন্ট্রোল বক্সে রয়েছে স্টার্ট অন অফ সুইচ টেম্পারেচার কন্ট্রোল এবং এই ফিল্টারটি চালু করার একটি সুইচ এই ফিল্টারটি যখন আপনি চালু করবেন ভ্যাকুয়ামের মাধ্যমে আপনারা এ দেখতে পাচ্ছেন এই নিচে তেলগুলো চলে আসবে এবং ভ্যাকুয়াম থেকেই কিন্তু আপনারা এই নজল দিয়ে একদম ফ্রেশ তেল পেয়ে যাবেন আপনারা এই মেশিনটি কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লার টেক বারতলা গার্মেন্টস আমাদের বগুড়া শাখা শোরুমটি হচ্ছে রংপুর রোড জয়পুরপাড়া পাড়া শোরুমের অপোজিটে বগুড়া সদর বগুড়া আমরা এই মেশিনগুলো শুধু সেল করি না সেলের পাশাপাশি আমরা আপনাদের ঠিকানায় মেশিনটি সেট করে আসি এয়ার সেটআপের জন্য এক্সট্রা কোনো খরচের প্রয়োজন নেই আমরাই সেটআপ করে সফটসে বুঝিয়ে দিয়ে আসব ইনশাআল্লাহ আমাদের কাছে এর পাস্তালি সবসময় अवेलेबल থাকে সচরাচর দুই তিন বছরে পাস্তালির প্রয়োজন হয় না কিন্তু যদি পাস্তালির প্রয়োজন হয় আপনারা শুধু একটা ফোন করবেন আমরা আপনার ঠিকানায় কুরিয়ারে পাস্তালি পাঠিয়ে দেব অফিসে আসার কোনো প্রয়োজন নেই আমাদের এই মেশিনের সাথেই পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একটি গিফট হ্যাম্পার আপনারা গিফট হ্যাম্পার পেতে চলে আসুন আমাদের ঠিকানাায় আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের বসে মোল্লা টেক বারতলা গার্মেন্টস আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সিক্স এইট ওয়ান এইট থ্রি নাইন ওয়ান